আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসছি আবারও এবি অটোতে। আপনারা জানেন এবি অটো হচ্ছে হিরোর অথরাইজ ডিলারশিপের ফুল কম্পো, মানে কোন বাইকটা নাই এখানে, প্রত্যেকটা বাইক আমার পিছনে দেখতে পাচ্ছেন। ও আতিক ভাই আছেন আমার পিছনে।
জি ভাই,
তো আমরা আতিক ভাইয়ের কাছ থেকে জেনে নিব কোন বাইকগুলোর কি প্রাইস চলতেছে। গত ঈদ চলে গেল, ঈদের পরে কোন কোন বাইকগুলোতে অফার আছে নাকি সব অফার শেষ হয়ে গেল। আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম অনেকগুলো গিফট আইটেম ছিল, গিফট আইটেম কি শেষ হয়ে গেছে না এখনো আছে?
তো আমাদের গিফট গিফট হ্যাম্পারগুলো ছিল হচ্ছে শুধুমাত্র কোরবানি ঈদের জন্য, সরি আপনার রোজার ঈদের জন্য।
তাছাড়া আচ্ছা আচ্ছা, তো আমরা সবগুলো আসলে ডিটেলস জানবো আতিক ভাইয়ের কাছ থেকে।
জি
আর আপনারা জানেন কিস্তি সুবিধা আছে, কোন কোন বাইকে কিস্তি সুবিধা আছে, এই বাইকগুলো জানবো আমরা। আর আপনারা অনেকেই কমেন্ট করছিলেন বা অনেকেই জানতে চেয়েছেন ফোন করে যে এক্সট্রিম বাইকে কি কিস্তি সুবিধা দেওয়া হয়েছে কিনা, এই বিষয় নিয়েও আমরা জানবো। তো চলে যাচ্ছি আতিক ভাইয়ের কাছে ব্যাক ক্যামেরা দিয়ে। তো তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলে যাচ্ছি মেন ভিডিওতে। তো আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া অনেক ভালো কেটেছে। আপনাদের কেমন কেটেছে?
আলহামদুলিল্লাহ ভাই, রাস্তায় কোনো যানজট ছিল না।
যাক, শুক্রিয়া।
আর যেহেতু এবার আমি বাসে গেছি, বাস ভাড়াটাও ওইরকম ভাবে বাড়াতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবার বেশ ভালো একটা ইয়া করছে আপনার ম্যাজিস্ট্রেট, বেশ ভালো একটা নজরদারি রাখছে।
হ্যাঁ, তো সব সবার আগে কথা হলো আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রামপুরা ব্রিজ থেকে একটু সামনে, পশ্চিম ডিআইটি রোড তিনশো চুরানব্বই, ফার্নিচার কনসেপ্ট বিল্ডিং এর নিচের তলা,
একদম বিটিভির অপোজিটে।
একদম বিটিভির অপোজিটে।
ওকে, তো আমরা প্রথম কোশ্চেন যেটা আমরা থাকে, প্রত্যেকটা ভিউয়ার্স আমাকে প্রথমে জিজ্ঞাসা করে যে ভাই এক্সট্রিম বাইকটা কি কিস্তিতে দেওয়া আসছে কিনা, কিস্তি কি আসছে এখনো?
জি জি, আমাদের Xtreme one twenty five আর এখন পর্যন্ত আমাদের কিস্তিতে আসেনি। আমাদের এখনো ক্লিয়ার কোনো অ্যানাউন্সমেন্ট নাই আপাতত, তবে আমরা আশা রাখছি হয়তো এটা আসতে পারে। এখন আমাদের ক্লিয়ার অ্যানাউন্সমেন্ট নাই।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা কিস্তিতে বাইক ক্রয় করতে যাচ্ছেন, এই মুহূর্তে এক্সট্রিম বাইক ছাড়া মোটামুটি সবগুলো বাইকেই কিস্তি অফার আছে, আপনারা চলে আসতে পারেন এবি অটোতে। আর তাছাড়া অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন, কিস্তি অফার এক্সট্রিম আসার সঙ্গে সঙ্গে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো ভাইয়া আমরা এখন প্রাইস আপডেটগুলো একটু জানবো আগে,
জি, আমাদের Xtreme one twenty five single channel A B S, single disc, F I engine, B S six, এর পরিবেশ বান্ধব, স্প্রিন্ট ইভিটি টেকনোলজি থেকে শুরু করে আমাদের জোস যে লুকিং, এটার প্রাইসটা আমাদের ফিক্সড একাত্তরই আছে, এক লক্ষ একাত্তর হাজার টাকাই আছে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে এটা বাড়েনি, তবে এটা খুব সম্ভবত বাড়তে পারে, বাড়তে পারে।
বাড়তে পারে। তো ভিউয়ার্স এক্সট্রিম বাইকের প্রাইস বেড়ে যাওয়ার আগে যারা কালেক্ট করতে যাচ্ছেন খুব তাড়াতাড়ি চলে আসতে পারেন এবি অটোতে।
জি,
তো এরপর আমরা পরবর্তী বাইকগুলোতে চলে যাবো।
এরপরে চলে আসবো হচ্ছে আমাদের ইগনিটর একশো ছাব্বিশ সিসি এক্সটেক। এটা দুইটা কালার ভেরিয়েন্ট হয়, এটা আইবিএস ব্রেকিং কন্ট্রোল সিস্টেম থেকে শুরু করে হাইড্রোলিক ব্রেক, I three S technology use করা আছে। এটা দুইটা কালার অ্যাভেলেবল, এটা হচ্ছে আপনার ব্ল্যাক আর রেডটা। রেডটা
এই বাইকটাও কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এবার। আমার কি এতদিন এতদিন কি এইভাবে দেখি নাই নাকি আমি?
অনেক সুন্দর।
<laughs> না, অনেক ভালো লাগতেছে কিন্তু আজকে এই গাড়িটা।
জি জি এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। এটাতে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধাটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে পর আপনার নিয়ে যেতে পারছেন ইগনাইটর। হ্যাঁ, একশো পঁচিশ সিসি আপনার এক্সট্রিমটা যদি না নিতে পারেন কিস্তিতে, আপনার কিন্তু লুকিং এর দিক থেকে এটাও কিন্তু খারাপ না, আপনার ইগনাইটরটা কিস্তিতে নিতে পারেন।
জি জি
এটা কি ডিজিটাল মিটার নাকি এটাও?
হ্যাঁ, এটা ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা, তার মানে এটাও তো ডিজিটাল মিটার, তার মানে এই কারণে মনে হয় এটা একটু বেশি সুন্দর লাগছে। এর আগে আমি মনে হয় দেখছিলাম না এই গাড়িটা, হয়তো খেয়াল করি নাই।
জি জি এরপরে চলে আসি thriller four V.
তো এরপরে ভাই থ্রিলার গাড়িটা ছিল, Thriller four V.
জি, কাঙ্ক্ষিত অনেক best, one of the best একটা বাইক আমাদের থ্রিলার ফোর ভি। এটা হচ্ছে একশো ষাট সিসি, আপনার double disc single channel A B S থেকে শুরু করে মানে এমন কোনো ফিচার্স নাই যেটা আপনার বাকি রেখেছে। আপনার কেআইবি সাসপেনশন থেকে শুরু করে আপনার ডিস্কটা প্যাটাল ইউজ করা হয়েছে, যেটা হেভি ব্রেকিং কন্ট্রোল সিস্টেম। এটার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটাতে বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার আছে,
আচ্ছা, এটা কি অফার এখন আছে তাহলে?
এখনো আছে, এখনো বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার আছে। এটা মাত্র পেয়ে যাচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় থ্রিলার ফোর ভি।
জি
ভাই একটা কথা বলবো জানেন, যে বাংলাদেশে যদি কোনো ডিজিটাল গাড়ি, ডিজিটাল টেকনোলজির গাড়ি থাকে তো থ্রিলার তার ভিতরে একটা, এটা বলতেই হবে।
জি এটা বলতেই হবে, বলতেই হবে।
মানে এমন কোনো টেকনোলজি এই মুহূর্তে যারা আছে বাইকগুলোতে, ওই টেকনোলজি এমন কোনো জিনিস বাদ নাই যেটা থ্রিলার ফোর ভিতে নাই।
জি
কিন্তু প্রবলেমটা হলো যে এই গাড়িটা পাবলিকের চোখে পড়তেছে না কেন, সবাই আসে শুধু এক্সট্রিম নিতেছে।
না, আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছুদিনের রেকর্ডে আমাদের থ্রিলার ফোর ভি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো সেল হচ্ছে, অনেক ভালো সেল হচ্ছে, বা আমাদের দর্শকগুলো অনেক পছন্দ করতেছে।
অনেক ভালো সেল যাচ্ছে। তো দর্শক আপনারা, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি
তো দর্শক আপনারা যারা এক্সট্রিম, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, তারপর আপনি যদি একটু আরো বড় হাই হায়ার সিসি নিতে চান তাহলে কিন্তু আপনারা থ্রিলার বাইকটি আসলে চুজ করতে পারেন।
জি এরপরে চলে আসবো আমরা Hunk Xtec one fifty Xtec.
তো নেক্সট এরপর আমরা হাঙ্কে যেতে পারি।
এটা একদম নতুন মডেল, ঈদের মাত্র কয়েকদিন আগে লঞ্চ হয়েছে। এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, রেড এবং ব্ল্যাক।
দেখ,
আমাদের দুইটা কালেকশনই আছে এবং অ্যাভেলেবল আছে। এটা আমাদের, এটার প্রাইস রাখা হয়েছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এটা double disc single channel A B S থেকে শুরু করে আপনার সব কিছু চেঞ্জ হয়েছে। মোটামুটি আপনার স্প্রিন্ট ইবিডি টেকনোলজি ইউজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ লুকটা অনেক গর্জিয়াস দিয়েছে।
হ্যাঁ, লুকটা কিন্তু আগের থেকে অনেকটাই সুন্দর করছে, কারণ আগের যে হাঙ্কটা ছিল ওটার ফুয়েল ট্যাঙ্কের সাথে এটার ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু ক্যাটাগরি, হ্যাঁ।
জি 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 সাইলেন্সার পাইপ থেকে শুরু করে ইন টোটাল সবকিছু চেঞ্জিং নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো একটা লুকের দিক থেকে।
নেক্সট এরপর আমরা কোনটাতে যাবো ভাইয়া?
এরপরে চলে আসবো হচ্ছে আমাদের Splendor plus sports edition.
আচ্ছা হ্যাঁ, এই গাড়িটা নিয়ে কিন্তু অনলাইনে মোটামুটি ভালোই কথাবার্তা হচ্ছে।
জি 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 জি
তাছাড়া আমাদের বাইকার তরু ভাই কিন্তু এই বাইকটা নিয়ে মাঝে মধ্যে দিকে পোস্ট করে, আমি দেখছি।
জি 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 এটা I B S I B S braking control system থেকে শুরু করে single disc, I three S technology, charging port থেকে শুরু করে প্রিমিয়াম কালার, আলহামদুলিল্লাহ এটা আমাদের বেশ ভালো সার্ভিস দিচ্ছে।
তরু ভাই,
ইনশাল্লাহ আমাদের কাস্টমারও অনেক খুশি থাকছে এটা নিয়ে। অলরেডি আমাদের একটা কাস্টমার দেখছে, উনি জাস্টিফাই করতেছেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস জানি কত বললেন ভাই?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় ডিস্ক ভেরিয়েন্ট, একদম ডিস্ক ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন এটা।
জি জি, ডিস্ক ভেরিয়েন্ট।
আর এরপরে আমরা কোনটা দেখবো?
এরপরে দেখবো হচ্ছে Passion X Pro Xtec.
Passion X Pro Xtec,
জি, I B S braking control system থেকে শুরু করে digital meter, single hydraulic braking control system. এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
এটা অ্যাকচুয়ালি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
জি,
তারপরে আরেকটা কোনটা দেখতেছি, পেয়ে তো পেয়েছি,
আরো আরো আমাদের প্যাশন এক্স প্রো আছে, যেটা রিফ্রেশ ড্রাম, এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্লু এবং রেড। এটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, এটাতে চার হাজার টাকা ডিসকাউন্ট আছে।
এটা তো চার হাজার টাকা ডিসকাউন্ট,
এটাতেও চার হাজার টাকা ডিসকাউন্ট আছে, এটা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, এবং তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়িটি পারচেস করার সুযোগ সুবিধা পাচ্ছে।
কত সিসি এটা? একশো দশ না?
এটা একশো দশ সিসি, একশো দশ সিসি।
একশো দশ সিসি। বা অনেক সুন্দর গাড়িটা, কিন্তু আমার কাছে অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর একটা গাড়ি এখানে। এবং রেড কালারে কম, রেড ব্ল্যাকটা আমার কাছে বেশি চোখে লাগতেছে, ওটা বেশি সুন্দর লাগতেছে আমার কাছে মনে হচ্ছে।
জি,
তো দর্শক আপনারা নিতে যাচ্ছেন চলে আসতে পারেন এবি অটোতে। তাহলে আতিক ভাই এরপরে কোনটা দেখাবো?
এরপরে চলে আসবো আমাদের স্প্লেন্ডার প্লাস রেড ভার্সন, যেটা অনেক দিন থেকেই বন্ধ ছিল, আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানি আবার অ্যাভেলেবল করেছে। এটা এটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা,
জি, এটাতে মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধাটা নিতে পারতেছে।
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই কিছু সুবিধা পেয়ে যাবো।
জি, এরপরে চলে আসি আমাদের স্প্লেন্ডার প্লাস এক্সটেক, যেটা গ্লোসি ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার যেটা আসছে একদম।
জি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধাটা নিতে পারতেছে।
এটা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
জি,
প্রাইস তো খুব বেশি না, তাহলে পঞ্চাশ হাজার কেন ওটাই? এটা তো
এটা হচ্ছে আসলে কোম্পানির ভেরিয়েন্ট, কোম্পানি থেকে ফিক্সড থাকে এটা কত ডাউন পেমেন্ট হবে।
ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা,
জি, পরে চলে আসি আমাদের এইচএফ ডিলাক্স।
রিল্যাক্স,
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, রেড এবং ব্ল্যাক। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লক্ষ এগারো হাজার টাকা।
জি, এটা মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধা নিতে পারছে।
আচ্ছা আচ্ছা, তার মানে ওটা আমরা তিরিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছি।
জি
নেক্সট, ওই পাশে আরেকটা কি জানি গাড়ি দেখতেছিলাম,
জি, এটা হচ্ছে আমাদের Splendor plus special edition.
Special এডিশনটা যেটা
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লক্ষ একুশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা গাড়িটা হলো, এটা ওই যে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে যেটা দিয়েছিল ওইটা নাকি এটা স্পেশাল এডিশন?
হিরোর পঁচিশ বছর পূর্তি উপলক্ষে একটা,
এটা হিরোর পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই গাড়িটা বের করেছিল।
হ্যাঁ আমি ওটাই বলতেছিলাম আর কি, সেই ওই স্পেশাল এডিশন যখন বলেছেন আমি তখন ওইটা ভাবছিলাম আর কি।
জি জি জি
তা ঠিক আছে, next
আচ্ছা আচ্ছা। এরপরে চলে আসি আমাদের scooty item, zoom একশো দশ সিসি।
scooter item, জুম
জি জুম একদম স্পোর্টস স্কুটি, যেটা আপনার ডিস্ক থেকে শুরু করে I B S braking control system, I three S technology, ready pick up থেকে শুরু করে ডিজিটাল মিটার, আলহামদুলিল্লাহ এটা আমাদের জি ডিজিটাল মিটার আলহামদুলিল্লাহ অনেক বেশ ভালো একটা সার্ভিস দিচ্ছে এবং আমাদের কাস্টমাররা অনেক খুশি এবং স্যাটিসফাইড এই স্কুটি নিয়ে।
sports scooty, এটা ডিজিটাল মিটার। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ কত সিসি এটা?
এটা একশো দশ সিসি, একশো দশ সিসি।
একশো দশ সিসি। ওকে ওকে ওকে,
যেটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এটা আপনার ব্ল্যাক, রেড এবং ব্লু।
ব্ল্যাক, রেড এবং ব্লু তিনটা কালার পাওয়া যাচ্ছে।
ব্ল্যাক, রেড এবং ব্লু আমাদের তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, এরপর আবার প্লেজার আছে আবার
এরপর প্লেজার রিফ্রেশ, এটা হচ্ছে আপনার মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এটা একশো দুই সিসি,
একশো দুই সিসির ইঞ্জিন।
একশো দুই সিসি ইঞ্জিন। জি
আচ্ছা, এটা তো ডিজিটাল মিটার না, এটা হচ্ছে আমাদের অ্যানালগ মিটার।
না, এটা অ্যানালগ, অ্যানালগ। জি।
পাশাপাশি দুইটা আছে এটা।
এরপরে হচ্ছে আমাদের প্লেজার স্টিলস, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন, একশো দুই সিসির গাড়ি।
এটা একশো দুই সিসি গাড়ি। জি
আর এটা প্রাইস কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলছি বলছেন না?
জি।
এরপরেরটা কোনটা?
এরপরে চলে আসি আমাদের মাইস্ট্রো এইচ। এটা দুইটা কালার আপাতত অ্যাভেলেবল আছে। এটা মূলত তিনটা কালার হয়, ব্লু, রেড এবং ব্ল্যাক।
আচ্ছা,
আপাতত ব্লু আর ব্ল্যাকটা অ্যাভেলেবল আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
তার মানে আমরা সিরিয়ালে কত পেলাম? এক লক্ষ এক লক্ষ বাহান্ন হাজার।
এক লক্ষ, জি এক লক্ষ পঁচাশি, এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো, এক লক্ষ পঞ্চান্ন এবং এক লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা, তিনটা চারটা ভেরিয়েন্ট হয়ে গেলাম তাহলে স্কুটারের ভিতরে আমরা।
জি বস।
তো এই ছিল ভিডিও আজকে, সম্পূর্ণ বাইকগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং লাস্টে একটা কথা বলতে হবে যে কিস্তিতে বাইক নিতে হলে পরে কি কি দিতে হবে আপনাদের কাছে?
কিস্তিতে বাইক নিতে হলে আমাদের তিন পারপাসে দেওয়া হয়। এটা হচ্ছে জব পারপাস, বিজনেস পারপাস এবং যদি ল্যান্ড ওনার বাসার মালিক হন ভাড়া পান।
আচ্ছা আচ্ছা,
যদি ল্যান্ড ওনার বাসার মালিক হন ভাড়া পান, এরকম হলে আপনার দলিল বা খতিয়ানের কপি লাগবে। জব পারপাসে হলে আপনার স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ লাগবে। যদি বিজনেস পারপাসে নিতে চান তাহলে আপনার আপডেট ট্রেড লাইসেন্সের কপি লাগবে। আর কিছু ডকুমেন্টস কমন লাগবে, যেরকম আপনার লাস্ট ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, এনআইডি কার্ডের ফটোকপি, আর বর্তমান যে বাসায় অবস্থান করছেন এই বাসার ইউটিলিটি বিলের যে কোনো একটা পেপারসের কপি।
ওকে। তো আতিক ভাই, তাহলে পরে ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি, কি বলেন?
ইনশাআল্লাহ দেখা হবে আবার।
পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।